হরে কৃষ্ণ। আজ শুভ পুষ্পা অভিষেক বা পুষ্প অভিষেক, পৌষ মাসের পূর্ণিমা তিথি আজকে। এই যে আমাদের মাধবজির সাজ দর্শন করুন। আর এই যে ড্রেসটি মাধব পরে আছে, এইটি একদম সম্পূর্ণই ফুলের, আর এটি আমার মা বানিয়েছে নিজের হাতে করে। আর ওইখানে ওই যে আছে আমাদের লাড্ডু আর বিহারি জি, তো ওনাদেরকেও দর্শন করুন। আর মাধব আজকে আমার মায়ের রুমে বসে আছে, তো খুব সুন্দর মাধবকে লাগছে। এবার মাধবের এখন পুষ্প অভিষেক শুরু হবে। এই দেখুন যা ড্রেস পরে আছে পুরোটাই পুষ্পের, পুষ্প দিয়ে ড্রেস, আর অর্নামেন্টসও সব পুষ্পেরই পরে আছে, কিছু স্টোনের আমার দোকানের অর্নামেন্টস কিছু পরে আছে। তো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। এখন এবার পুষ্প অভিষেক শুরু হবে, তো আপনারা সবাই দেখতে থাকুন, দর্শন করুন যে কিভাবে মাধবের পুষ্প অভিষেক হচ্ছে, কীভাবে আমরা অভিষেক করছি। তো এবার আমার মা প্রথমে অভিষেক শুরু করবে। তো মা অভিষেক তুমি প্রথমে শুরু করে দাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল। এবার আমি করছি হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। মাধবকে দেখুন একদম পুষ্পে পুষ্পে ঢেকে দেওয়া হচ্ছে। হরি বল হরি বল। আমাদের মাধবকে খুব সুন্দর লাগছে, দেখুন দর্শন করুন। আজকে মাধবকে ফুল দিয়ে একদম পুরো ঢেকে দিচ্ছি, মাধবকে খুব সুন্দর লাগছে। হরি বল হরি বল। আমাদের মাধব অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের মালিক। এই যে আমার মায়ের পুষ্প প্রায় শেষ হয়ে গেছে, আবার তাকে পুষ্প দেওয়া হলো। তো পুষ্প এবার গোলাপ পুষ্পও ছিঁড়ে দেবে। তো আমার কাছে এখনও পুষ্প আছে, আমি সব পুষ্প নিবেদন করে দিচ্ছি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। দর্শন করুন অপরূপ রূপা মাধুরী মাধবের। হরি বল হরি বল হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল হরি বল হরি বল। মাধবকে খুব সুন্দর লাগছে আজকে, একদম ফুলে ফুলে মাধব ঢেকে গেছে।
পুরো হলুদ ফুলের মেলা চলছে এখন। এই দেখুন একদম মাধবের পোশাক, মাধব। হরি বল হরি বল। লাড্ডু বিহারির গায়েও দিয়ে দিচ্ছি, ওখানে লাড্ডু বিহারি আছে। এখানে বিভিন্ন টাইপসের ফুল আছে। মাধবকে নিবেদন হয়ে গেছে। তো আর দেখতে থাকুন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আপনারা সবাই বাড়িতে কিন্তু এইভাবেই পুষ্প দিয়ে ভগবানের অভিষেক করতে পারেন, তাতে করলে পরে ভগবান কৃপা করবেন। তো আমাদের তো খুব সুন্দরই আজকে লাগলো যে আমার মা এই যে এখন এই যে অভিষেক করছে। হুম, তো এই দেখুন মাধবের অপরূপ রূপ মাধবী দর্শন করুন। মাধব খুব সুন্দর আজকে একদম পুষ্পে একদম পুষ্পে ভরে গেছে। হরি বল হরি বল। এইভাবেই আপনারা বাড়িতে অভিষেক করতে পারেন। হরে কৃষ্ণ। আবার দেখা হবে পরের ভিডিওতে। হরি বল।